স্বৈরাচারের দোসর হয়ে জামাত ইসলাম এবং আওয়ামী লীগ নির্বাচন করেছিল। একমাত্র দেশ নেত্রী আপোষহীন থেকে বাংলাদেশের গণতন্ত্র মুক্ত করার জন্য কাজ করেছিল এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 1990 সালে গণ অভ্যুত্থান হয়েছিল এবং 1991 সালে দেশের মানুষ তার হাতে আবার গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছিল। প্রিয় বন্ধুরা, তারপরেও জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে 2008 সালের 1/11 আমরা দেখেছি, গত 17 বছরের ফ্যাসিস্টদের উচ্ছ্বাস আমরা দেখেছি, কিভাবে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন করা যায় তার জন্য যে কাজ করেছে, কিভাবে আমাদের বিডিআরকে মেরুদণ্ড ভেঙে দিয়ে আমাদের সীমান্ত এলাকা অরক্ষিত করেছে, আমরা তা দেখেছি। আজও আবার বাংলাদেশ নিয়ে একটি বড় ষড়যন্ত্র হচ্ছে। গত 17 বছর এই আন্দোলনের মধ্যে আমাদের ঐক্যবদ্ধ করে জিয়া পরিবারের যোগ্য উত্তরাসূরি তারেক রহমান নেতৃত্ব দিয়ে আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করেছে, যার জন্য দেশের বৈষম্য বিরোধী একটি আন্দোলনে আমাদের সন্তান তুল্য হাজার হাজার ছাত্রছাত্রীদের জীবন দিতে হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে যে নির্বাচন নিয়ে তালবাহানা হচ্ছে, সেখানে আমরা দেখছি ইসলামিক রাজনৈতিক দলগুলো আজকে আবার ভারতের দালালি করে বাংলাদেশে একটু অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করার পায় তারা করছে, যার জন্য সবচেয়ে বড় ভূমিকা নিতে পারবে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল। এবং এই ওলামা দলকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জানতেন যে বাংলাদেশের ধর্ম নিয়ে সিনেমিনি খেলা হবে, বাংলাদেশের ধর্মপ্রিয় মানুষকে একটি শ্রেণী বিভিন্নভাবে কাজে লাগিয়ে তারা বাংলাদেশের ইসলাম ধর্মকে হুমকির মধ্যে ফেলে দেবে। আমরা তা আজকে দেখছি। আমরা দেখছি পূজায় গিয়ে কিভাবে পূজা এবং রোজার সঙ্গে তুলনা করা হয়। আমরা দেখেছি আমাদের মোহাম্মদ এবং মুসাকে কিভাবে বিষ্ণু এবং কৃষ্ণের সঙ্গে তুলনা করা হয়। আমরা দেখেছি একটা ইসলামিক দল যারা ধর্ম ব্যবসা করে তারা বলছে কোরআন নাকি শুভঙ্করের নাকি। প্রিয় আলেম ওলামাবৃন্দ, আজকে আমরা দেখেছি জাসদের যেসব নেতৃত্ব আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এসে নেতৃত্ব দিচ্ছেন, তার মধ্যে তিনজনই আসছেন সেই গণবাহিনীর ডাকাত শাহজাহান খানের সহযোদ্ধা তাহের, গোলাম পরোয়ার এবং এই শফিকুর রহমান। এই তিন ডাকাত একত্রিত হয়ে আজকে তাহের যে ফতুয়া দিচ্ছে যে বাংলাদেশের মুসলমানরা নাকি মডারেট মুসলিম হয়েছে, আমরা তাহেরকে বলতে চাই, তোমরা হিন্দু হও আমাদের আপত্তি নাই, তোমরা খ্রিস্টান হও আমাদের আপত্তি নাই, কিন্তু বাংলাদেশের ধর্মগুরু মুসলমান, মদিনা সনদের মুসলমান, এখানে মডারেট মুসলিম হওয়ার কোনো সুযোগ নেই।
মুসলমান মদিনা সনদ এসেছে, আমরা সেই মুসলমান যারা আমাদের নবীর আকীদা নিয়ে আজও বাংলাদেশে মুসলমানদের ইমানি শক্তির জোরে আমরা সমস্ত কার্যক্রম করে যাচ্ছি।